নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সুস্থ আছো। আর সুস্থ থাকার জন্য আজকের এই রেসিপি। চলে আসো দেখে নিই এই রেসিপিটা। আমি এখানে নিয়ে নিয়েছি সজনে ফুল, যেটা এই সময় খাওয়ার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। রোগ, পক্স বা হাম এগুলো থেকে বাঁচার জন্য এই ফুল আমরা চচ্চড়ি, তরকারি বা বড়া হিসেবে খাই। আমি এখানে তোমাদেরকে সজনে ফুলের চচ্চড়ি করে দেখাবো। প্রথমেই সজনে ফুলটাকে বেছে নিচ্ছি। এর মধ্যে অনেক ডাঁটা, কাঠি, অনেক রকম নোংরা ইত্যাদি থাকে, সেগুলোকে আমি ভালোভাবে নিজের হাত দিয়ে বেছে নিচ্ছি। ফুলগুলো থেকে এই রকম টাইপের ডাঁটা বা কাঠি বেরিয়েছে আর ফুলগুলো আমার বাছা হয়ে গেছে। এরপর একটা জায়গায় আমি জল নিয়ে তার মধ্যে ফুলগুলোকে একটু নুন দিয়ে ভাপিয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। সর্ষের তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। তারপর দিয়ে দিলাম একটু কাঁচা পাকা লঙ্কা। নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। এরপর দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে রাখা কিছু আলু। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আলুটাকে ভাজা ভাজা করতে হবে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম বেগুন। কেটে রাখা বেগুনগুলোকে ভালোভাবে আলুর সাথে ভাজা ভাজা করতে হবে। তোমরা চাইলে বেগুন দিতেও পারো বা নাও দিতে পারো। এখানে এরপর বেগুনের পর ভাপিয়ে রাখা আর জল ঝরিয়ে রাখা সজনে ফুলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আবার প্রয়োজন মতো একটু নুন, একটু মিষ্টি দিয়ে আবার ভালো করে সজনে ফুলের সাথে সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে জিনিসটাকে ভাজা ভাজা করতে হবে। এরপর দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আমার সজনে ফুলের চচ্চড়ি একদম রেডি। গরম ভাতে এই সজনে ফুলের চচ্চড়ি খেতে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।